মশার উপদ্রবে বেহাল দশা নাগরিকদের। পৌর নিগমের কর্মকর্তাদের ঘুম ভাঙাতে এবার ডেপুটেশন কর্মসূচির উদ্যোগ নিল বামেরা। শহরের বিভিন্ন পথ ঘুরে মিছিল গিয়ে শেষ হয় পূর্ব জোনাল অফিসে। জোনাল অফিসের হাতে তুলে দেওয়া হয় ডেপুটেশন। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য অমল চক্রবর্তী সহ আরও অন্যান্যরা।
আপনাদের মধ্য দিয়ে রাজ্যের মানুষের কাছে জানান দিতে চাই, এ কোন নির্লজ্জ সরকার, এ কোন ট্রিপল ইঞ্জিনের সরকার, মানুষের সমস্যার দিকে নজর না দিয়ে শুধু চমক দেওয়ার কাজ করছে, প্রচারের কাজ করছে, নিজেদের মুখ দেখানোর কাজ করছে। মুখ্যমন্ত্রীর ছবি আর মন্ত্রীদের ছবি দেখতে দেখতে মানুষ ওই সেখানে এখানে বিরক্ত হয়ে যাচ্ছে। আপনারা জানেন, ওই গত জানুয়ারি মাসে আমরা আস্তাবল চেয়েছিলাম বামপন্থীরা জনসভা করব বলে, কিন্তু আস্তাবল মাঠ আমাদের না দিয়ে এখানে তারা মেলার আয়োজন করেছিল। আমরা বামপন্থীরা আগরতলার রাজপথে আমাদের জনসভা করতে হয়েছিল। এই জনসভায় আপনারা লক্ষ্য করেছেন, হাজার হাজার মানুষ ওই উপস্থিত হয়ে